তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম, তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম। সে এখন ঘোমটা পরা কাজল বধূ দূরের কোনো গায়। আসলে আমি একজন সঙ্গীত শিল্পী, ছোটবেলা থেকে শ্রদ্ধেয় ফরিদা পারভীন ম্যামের গান শুনে শুনে বড় হয়েছি এবং ওনার এখনো ওনার গানই শুনি। আমি নিজেও ফকির লালন সাঁইজির গান করি, আমার বাড়ি কুষ্টিয়া। আসলে যে ক্ষতি আজকে হয়ে গেল, যে আমাদের সঙ্গীত অঙ্গন থেকে একজন উজ্জ্বল নক্ষত্র হারিয়ে গেল, এই ক্ষতি আসলে পূরণীয় নয়। তবুও নিয়তির ডাকে সবাইকে চলে যেতে হবে, আমাদেরও যেতে হবে, আপনাদেরও যেতে হবে। তো তার সম্পর্কে আসলে বলে শেষ করা যাবে না। ফরিদা পারভীন আহ ফকির লালন সাঁইজির বাণী যেভাবে বিশ্বের দোরগোড়ায় পৌঁছে দিয়েছেন আধুনিকতার সুরে, আসলে লালন সঙ্গীত তো সবাই গায়, লালন সাঁইজির বাণী সবাই পরিবেশন করে, কিন্তু ওনার মতো এত আত্মা দিয়ে, এত মানে শ্রুতিমধুর, এত সুন্দর করে আর কেউ কখনো গাইতে পারবে না। হয়তো ওনার সুরে সুর মিলায় গাইতে পারবে, কিন্তু ফরিদা পারভীন একজনই। আমি দুই হাজার এগারো সালে যখন আমার একটা একক সন্ধ্যা হয়েছিল পাবলিক লাইব্রেরিতে, তখন ওনার সাথে আমার দেখা হয়েছে এবং উনি আমার অনুষ্ঠানে এসেছিল এবং ওনার সাথে প্রায় প্রায় দেখা হতো যখন শিল্পকলা একাডেমিতে আসতাম, বিভিন্ন অনুষ্ঠানে দেখা হয়েছে।
কোন গানটা গেয়েছিলেন যেটা গানটা শোনাবেন?
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ওনার ওনার বাড়ি কুষ্টিয়া এবং আমাদের আমার বাড়ি কুষ্টিয়া। যখন কুষ্টিয়া লালনের মাজারে প্রোগ্রাম হতো, অনেকবারই ওনার সাথে দেখা হয়েছে। উনি একজন ভালো মানুষ এবং সবাইকেই দোয়া করেছেন। এবং সর্বশেষে বলতে চাই যে ওনার উনি চলে গেছেন, সবাইকেই যেতে হবে। আর ওনার যেন উনি যেন ওপারে ভালো থাকে, আমরা সবাই সেই দোয়াই করব। আজকের দিনে যেহেতু বৃষ্টি হচ্ছে, ওনার বৃষ্টি নিয়ে একটা গান আছে আমার, ওই গানটাই সবসময় আজকে ওনার ওনার মুখটা ভেসে উঠতেছিল আর ওই ওই গানটাই আমার ভেতরে মানে অনুপ্রেরণা দিচ্ছিল ওনার। তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম, তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম। সে এখন ঘোমটা পরা কাজল বধূ দূরের কোনো গায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়। তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম। বৃষ্টি ঝরা পথের ধারে আম কুড়োতে এসে ভেজা হাতে ডাকলো আমায়, বলল ভালোবেসে, এখানে আম কুড়োবার ধুম লেগেছে, এখানে আম কুড়োবার ধুম লেগেছে, চলো না অন্য কোথাও যাই, পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়, তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।